এই পিঠাটা তৈরি করার পরে আমার তো মনেই হচ্ছিল না এটা আমি আপনাদেরকে ভেঙে দেখাবো নাকি শোকেজে সাজিয়ে রাখবো। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো শীতের একেবারে নতুন একটি পিঠা, গাপ পিঠা। এই পিঠাটা দেখতে না যতটা সুন্দর, তার থেকে খেতে কিন্তু আরো অনেক বেশি মজার। আর ভিতরে নারকেলের পুরে কিন্তু ঠাসা থাকে। আপনারা হয়তো মনে করতে পারেন এই পিঠাটা তৈরি করা অনেক কোনো ঝামেলা, তবে আমি বলবো এটা কিন্তু তৈরি করা একেবারে ইজি। আপনারা একবার দেখলেই কিন্তু এটা তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম এক বাটি নারকেল কুড়া আর দিয়ে দিলাম এক বাটি আখের পাটালি। আপনারা চাইলে এখানে আখের গুড় বা খেজুর গুঁড়ও ব্যবহার করতে পারেন বা চিনিও দিতে পারেন। আমি কিন্তু এখানে নারকেল কুড়াটা ঠিক যতটা নিয়েছি আখের গুড়টাও কিন্তু ঠিক সমপরিমাণ নিয়েছি। আপনারা আপনাদের মিষ্টিটা কম বেশি পছন্দ মতো দিতে পারেন। তারপরে আমি নারকেল আর পাটালিটা ভালো করে মিশিয়ে নেব। আর এখানে যেহেতু আমি পাটালি ব্যবহার করেছি, কেটে কেটে দেওয়ার পরেও কিন্তু একটু আস্ত আস্ত রয়েছে, সেজন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এতে করে কিন্তু পাটালিটা খুব ভালো মতো গলে যাবে আর এটা নারকেলের সাথে মিশিয়েও যাবে। নারকেল আর পাটালিটা বেশ আমি পাঁচ থেকে ছয় মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে কিন্তু তলা থেকে পুড়ে যেতে পারে। আর একবার যদি নারকেলটা পুড়ে যায় তাহলে কিন্তু এটা তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। আর এ পর্যায়ে কিন্তু চুলা রাসটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে। নারকেলের পুরের ভিতরে আমি যে গুড়টা ব্যবহার করেছিলাম সেটা কিন্তু ভালো মতো গলে গেছে। আর এটা আমি আরও তিন থেকে চার মিনিট মতো ভালো করে জাল করে এই জলটা শুকিয়ে নেব। তো তিন চার মিনিট পরে দেখেন অনেক সুন্দর মতো কিন্তু এটা পাকে চলে এসেছে। এটা কিন্তু মেলাক্ষণ আমি জাল দেব না। তো এটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি হাতে একটু পাক দিয়ে দেখিয়ে দিলাম। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু নাড়ু তৈরি হয়ে যাচ্ছে। এবার এটা আমি নামিয়ে নেব। নারকেলের পুরটা নামানোর সাথে সাথে গরম অবস্থায় কিন্তু হাত দিয়ে এরকম নাড়ু তৈরি করে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু এরকম ছোট ছোট করেই তৈরি করছি, আপনারা অবশ্যই একটু ছোট ছোট করে করবেন। আমি এখানে সম্পূর্ণ নারকেলের পুরটা কিন্তু নাড়ু তৈরি করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু এটা ছোট ছোট করেই করতে হবে। তো আমার নারকেলের পুরগুলো দিয়ে কিন্তু নাড়ু তৈরি করা হয়ে গেছে। এবার আমি ডোটা তৈরি করে নেব। এবার আমি উনুনের পরে কড়াই বসিয়ে দিয়ে এক বাটি জল দিয়ে দেব। আর ওই একই বাটিতে হাফ বাটি আমি তালের রস দিয়ে দিলাম। তারপরে আমি এখানে এক চামচ অরেঞ্জ ফুড কালার দিলাম। আপনাদের কাছে যদি ইয়েলো ফুড কালারটা থাকে তাহলে সেটা দিতে পারেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। যেহেতু আমি এখানে গাব ফল তৈরি করব সেজন্য গাব ফলের পিঠার মতো কালার আনার জন্য কিন্তু আমি এখানে কালারটা ইউজ করেছি। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর দুই চামচ চিনি। চিনিটা আমি একটু অল্প করে দিয়েছি, যেহেতু এখানে তালটা কিন্তু একটু মিষ্টি ছিল।
আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপরে আমি তাল আর সব রকম উপকরণ একসাথে ভালো করে মিক্স করে আমি চুলা রাসটা অন করে দেব। আর অবশ্যই কিন্তু চুলা রাসটা আগে থেকে অন করা যাবে না, তাহলে যে ফুড কালারটা ইউজ করেছি এই ফুড কালারের কালারটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সব রকম উপকরণ মেশানোর পরে আমি চুলা রাসটা অন করে দিলাম। আর চুলা রাসটা অন করে দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো ভালো করে এটা ফুটিয়ে বলক তুলে নেব। যখন তালের রসটা ভালো মতো বলক উঠে যাবে তখন এখানে আমি এক বাটি মতো সুজি দিয়ে দেব। আর সুজিটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে আর এটা কিন্তু দলা বেঁধে যেতে পারে। সুজিটা ভালো করে ঘোটানোর পরে যখন এর থেকে জলটা শুকিয়ে যাবে তখন আমি চুলা রাসটা অফ করে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে সুজিটা আমি একটা থালে তুলে নেব। আর এই দশ মিনিট ঢেকে রাখার ফলে কিন্তু সুজিটা অনেকটাই নরম আর সফট হয়ে যায়, মাখতেও সুন্দর হয় আর এই পিঠাগুলোও কিন্তু অনেক সুন্দর হয়। আপনারা হয়তো সুজির ডোটা দেখে বুঝতে পারছেন হালকা হালকা ধোয়া উঠছে। আর এই গরম থাকা অবস্থায় কিন্তু এই ডোটা ভালো করে হাত দিয়ে মেখে মথে নিতে হবে, এতে করে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হবে। তো এই সুজির ডোটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না, আর হাত দিয়েও মাখতে গেলেও কিন্তু ভালো করে এই ডোটা তৈরি হবে না, দলা দলা থেকে যাবে। তো এটা গরম অবস্থায় কিন্তু এটা ভালো করে মেখে নিতে হবে। তো আমি এখানে ভালো করে মাখার জন্য এখানে সামান্য একটু ঘি দিয়ে দিলাম, এতে করে কিন্তু এই ডোটা ভালো করে সফট হবে আর নরম হবে। আপনাদের কাছে যদি ঘি না থাকে তাহলে বাটার অথবা সাদা তেল দিয়েও কিন্তু মাখতে পারেন। তো আমার এই সুজির ডোটা কিন্তু ভালো করে মেখে আমি মথে নিয়েছি আর অনেক সুন্দরভাবে কিন্তু এটা সফট হয়ে গেছে। এবার আমি বলগুলো তৈরি করে নেব। তার জন্য আগে থেকে যে নারকেলের বলগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি এই একই পাত্রে ঢেলে নিলাম। আর এখান থেকে সামান্য অল্প করে একটু ডো নিলাম, নিয়ে ভালো করে গোল করে হাতে এরকম বাটির মতো তৈরি করে নেব। বাটিটা তৈরি করার পরে এর ভিতরে একটা করে নারকেলের বল আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মুড়িয়ে সিল করে দেব যাতে করে নারকেলের পুরটা বাইরে বেরিয়ে না আসে। তারপরে হাত দিয়ে ভালো করে গোল করে রেখে দেব। তো এইভাবে কিন্তু সুজির ভিতরে নারকেলের পুরটা ভরে সবগুলো বল আমি তৈরি করে নেব। আমি কিন্তু এখানে বেশ কয়েকটা ভরে আপনাদেরকে দেখিয়ে দিলাম ঠিক কিভাবে করতে হবে। এইভাবে কিন্তু সবগুলো বল তৈরি করে নিতে হবে। তো এখানে কিন্তু আমার প্রায় গাপ ফলগুলো তৈরি করা হয়ে গেছে। আর এইবার আমি এই গাপ ফলগুলো সেট করব। তো দেখেন কিভাবে সেট করতে হয়। আর এই গাপ ফলগুলো সেট করা কিন্তু খুবই ইজি, আপনারা একবার দেখলে কিন্তু এটা তৈরি করতে পারবেন। তো ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে কিন্তু দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো গাব ফলের থোকাগুলো তৈরি করার জন্য আমি এখান থেকে নয়টা বল গুনে গুনে হাতের ভিতরে নিয়ে নিলাম। নেওয়ার পরে দুই হাত দিয়ে হালকা হাতে একটু একটু করে চাপ দিতে হবে, তবে মেলা জোর দিয়ে কিন্তু চাপা যাবে না, তাহলে এই গাব ফলের ফলগুলো কিন্তু ভেঙে যেতে পারে।
তো আমি হালকা হাতে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে হালকা হালকা করে চেপে নেব। তো দেখেন চেপে নেওয়ার পরে কিন্তু আমার গাপ ফলের থোকাটা তৈরি হয়ে গেছে। আর আপনারা কিন্তু অবশ্যই আমার হাতের দিকে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু এটা বুঝতে পারবেন। আর এখানে কিন্তু বলগুলো কিন্তু আমি কোনো রকম সাজিয়ে নেইনি, হাত দিয়ে চাপ দেওয়ার ফলে কিন্তু ওরা এমনিতেই সেজে গেছে। তো দেখেন আমার গাপ ফলের থোকাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা সুন্দর করার জন্য আমি এখানে লেবুর পাতা দিয়ে দিলাম। তো দেখেন গাপ ফলের থোকাগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সবগুলো থোকা আমি তৈরি করে নিয়েছি। তো এখানে কিন্তু আমার বেশ চারটে মতো থোকা হয়েছিল। গাব ফলের এই থোকাগুলো দেখতে এতটা সুন্দর ছিল, আমার তো দেখেই মনে হচ্ছিল এগুলো আমি শোকেজে সাজিয়ে রাখি। এবার আমি গাব ফলের পিঠাগুলো ভাপিয়ে নেব। তার জন্য এখানে রাইস কুকারের যে চালন মতো যে ঝাঁঝরিটা আছে ওটা আমি ভালো করে মুছে এখানে আমি সামান্য পরিমাণ তেল বিরাজ করে নিলাম। এতে করে কিন্তু পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পরে আর লেগে যাবে না, খুব সুন্দর মতো এগুলো উঠে আসবে। তারপরে আমি এক এক করে গাব ফলের পিঠাগুলো চালনের পরে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা রাইস কুকারের উপরে জল বসিয়ে এরপরে দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার উপরে যে ছিদ্রটা ছিল সেটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। দিয়ে আমি দশ মিনিটের মতো ভাপিয়ে নেব। দশ মিনিট পরে ফিরে আসলাম, তো দেখেন কত সুন্দর হয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই গাব ফলের এই পিঠাটা ভাপানোর আগে একটা ফলের থেকে আরেকটা ফল একটু ফাঁক করে রাখবেন, কারণ এটা ভাপানোর পরে কিন্তু অনেকটা ফুলে যায়, সেজন্য একটা থেকে আরেকটা কিন্তু গায়ে লেগে যেতে পারে। গাব ফলের এই পিঠাগুলো ভাপানোর পরে দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার তো এগুলো দেখে একেবারেই ভাঙতে ইচ্ছা হচ্ছিল না, মনে হচ্ছিল এগুলো সাজিয়ে রেখে দিই। তো কি আর করার, খাওয়ার জিনিস তো খেতেই হবে, সেজন্য আমি একটা থোঙ্কা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর ছিল, এটা দেখতে না যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে আরো বেশি সুন্দর। প্রত্যেকটা গাব ফলের ভিতরে নারকেলের পুরে ঠাসা ছিল। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।